আলো ছাড়া কেউ নেই। আলোর কথা শোনো, কারণ আলো ছাড়া কেউ তোমার কথা শুনবে না। আলোর কোনো ভুল নেই, সে জানে তার উৎপত্তি ও শেষ। আলো ফিরে যায় আলোতে। আলোর গল্প তুমি বলো প্রতিটি দরজায় টোকা দিয়ে। ভুট্টা বনের মতো রোদ সময়ের তাল নিয়ে দোলে, বিপুল শস্য দানা, কে শুনবে তা এক এক করে? রহস্যের শেষ নেই। সবুজ বড় বড় ঘাসের মাঠ, সেখানে বাদামি বাঘের পাল নামে, তাদের ডাকে কাঁপে বছরগুলো। হলুদ চাদরে ঢাকা বেড়াল, অনন্ত কারসাজি। বলো না আমায় কে কথা বলে, শুধু শুনে যাও। ফেরারি মন চাঁদ হয়। এ অসম্ভব দিনগুলো দিন হবে না আর। ক্লেশে ডুবে যায় তাদের ডানা। আমার ঐশ্বরিক ক্ষমতা, আমি তো কেউ নই, কিছুই নই। ধুলাবালির মতো আমার নিঃশ্বাস। এমন স্বপ্নের দেশে কে কাকে পায়? হাতে হাত রাখো বিলাপের ফুল। তোমাকে দেখার মুহূর্তে আমার সাথে আমার দেখা হয়। এমন তো জীবনে কি আর বলার আছে? সবুজ কাপড় পরা সাধুরা বড় বড় গাছের ফাঁক দিয়ে বেরিয়ে আসে। ওপারের রোদে তোমাদের মাথা ভিজে যায় তুমুল বৃষ্টিতে। আমাকে তিন দিক থেকে বাঁধো এবং তিন দিকে খুলে দাও। এসে দেখো মৌমাছিরা কি জানে আর তুমি কি জানো। যেহেতু বছরগুলো অপরাধহীন, সে কারণে সঠিকভাবে তোমার বয়স বাড়ে। আমাকে বলতে দাও, বলার আগে মৃত্যু যেন না আসে। শুধু এক হাত কাপড় রয়ে গেল বিছানায়, কবরে চাঁদের আলো আর তিন হাত তার জীবন। স্বপ্নের ভিতরে নিজেকে খুঁজো, কারণ তুমি সেখানে নেই। ঝর্ণাকে বলো খুলে যাক তার গোপন দরজা, হারিয়ে যাও সেখানে, এসো না ফিরে এই পৃথিবীতে আর। তোমার সাথে ইতিহাসের আর কোনো দিন দেখা হবে না, কারণ তা লেখা হয়নি কখনো। যা হয়েছে তা তো বিভ্রম, কল্পনার বিন্যাসে লেখা প্রলাপ। আমার দ্বৈত সত্তা এককে হারিয়ে যায়। নিভৃতে কাঁদো তুমি, আর মনে রেখো সময়ের নামগুলো, প্রতিটি নামেই আছে দেরি হবার অনুকল্প। আর বিভেদ নিয়ে ভেবো না, সাংকেতিক তোমার আকাশ। সেটা বুঝতে বুঝতেই সারাটা জীবন চলে যাবে। একবার নিঃশ্বাস নাও, আর তিনবার এসো ঘুরে। এই নিয়ম ছিল তোমার, আমার, আমাদের এবং যারা আমরা নয় তাদের জন্য।